আসসালামু আলাইকুম, My BD স্কুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেটা হলো, তোমরা জানো যে অলরেডি শিক্ষা পদ্ধতি পরিবর্তন হতে চলেছে। তো এই আমাদের যে নতুন কারিকুলাম বাদ হয়ে আগের অর্থাৎ পুরানা যে সিস্টেমে যে পড়াশোনা হবে সেটাই কিন্তু তোমাদের সামনে আবার আসতে চলেছে। তো তোমরা অনেকেই দেখছি পড়ালেখা বাদ দিয়ে খেলার প্রতি আগ্রহ বা মোবাইলের প্রতি আগ্রহ দেখায় পড়ালেখাটা একবারে ড্যাম হয়ে গেছিলো। সেইখান থেকে আবার ব্যাক আসার জন্যে যেহেতু আমাদের বাংলাদেশের আগের যে নিয়মগুলো ছিল সেই নিয়মটা ফলো করে আবার সিলেবাস এবং বই দেওয়া হবে। তো এখানে আমি আরেকটু কথা বলে রাখি, তোমাদের পরীক্ষা পদ্ধতি সৃষ্টি হবে, পরীক্ষা পদ্ধতি তৈরি হবে, রোল নং থাকবে এবং সব কিছু পূর্বের নিয়মে আবার পরিচালিত হবে। এখন তোমরা আর বসে না থেকে তোমাদের নিজেদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট করার জন্যে অবশ্যই তোমরা পড়াশোনা করবে এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করলেই রেজাল্ট ভালো হবে। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।